আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক ও সুরা নাস আপনাদের অর্থসহ বলে শোনাবো এবং এই তিন কুল সূরার ফজিলত সম্পর্কে শেষে আলোচনা করব। প্রথমে সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাহাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তাহার কোনো সমকক্ষও নেই। সুরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের। মালিকিন নাস, যিনি মানব মণ্ডলীর বাদশাহ বা অধিপতি। ইলাহিন নাস, যিনি মানব মণ্ডলীর উপাস্য। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রদাতার অনিষ্টতা হতে। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য হতে অথবা মানুষের মধ্য হতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি আশ্রয় প্রার্থনা করি প্রভাতের স্রষ্টার নিকট। মিন শাররি মা খালাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, রাতের আঁধারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল ওয়াকাদ, এবং অনিষ্ট থেকে ওই সমস্ত নারীদের যারা গ্রন্থিতে ফুৎকার দেয়। ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই তিন কুল যদি সকাল এবং সন্ধ্যায় তিনবার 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 করে পড়েন, হঠাৎ বিপদ থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকালে সূরা ইখলাস, সুরা নাস এবং সুরা ফালাক পড়বে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হুট করে আসা বিপদ থেকে বাঁচবেন। এবং যেই ব্যক্তি এই তিন কুল সন্ধ্যায় পড়বেন, সারা রাত যে কোনো ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ, এবং শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে নিরাপদ থাকতে পারবে। এগুলোর থেকে বড় ফজিলত আর কি হতে পারে ইনশাআল্লাহ। এটা পড়ার অভ্যাস আমরা সকলেই করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।